বন্ধুরা, প্রথমে আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আপনাদের এই চ্যানেলটি 2K subscriber complete করেছে। এইভাবেই সাপোর্ট করবেন, এইভাবেই পাশে থাকবেন। বন্ধুরা, আজকে কথা বলবো আপনার এক্স পার্টনার আপনার জীবনে পুনরায় কিভাবে ফিরে আসবে বা কি করলে ফিরে আসবে। বন্ধুরা, আমি যে কথাগুলো বলি সেটা সম্পূর্ণ বাস্তব ভিত্তিক কথা। এই বিষয়গুলো এত কঠিন নয়, আমাদের নাগালের মধ্যেই থাকে। যদি এই কৌশলগুলো আমরা ঠিকঠাক মতো পালন করতে পারি, তাহলে আপনার এক্স পার্টনার আপনার জীবনে পুনরায় ফেরত আসবে এবং আপনার মতো করে আপনাকে ভালোবাসবে, আপনাকে যত্ন করবে, কেয়ার করবে। তবে বন্ধুরা, আজকের যে কৌশলগুলো সেগুলো কিন্তু অনেকটাই সহজ, কিন্তু যাদের মধ্যে ধৈর্য নেই তাদের জন্য এই বিষয়গুলো অনেক কঠিন। যদি আপনি একটু ধৈর্য সহকারে করতে পারেন তাহলে বিষয়গুলো খুবই সহজ, সমস্ত বিষয়গুলোই আপনার নাগালের মধ্যেই থাকবে। বন্ধুরা, এই কথাগুলো কিন্তু এরকম কথা যেগুলো বলতে বলতে না সময় বেশি লাগতে পারে, তো কেউ কিন্তু ভাববেন না আমি কথাকে বাড়ানোর চেষ্টা করছি বা ভিডিওকে বড় করার চেষ্টা করছি, ওরকম বিষয় নেই। যতটুকুর মধ্যে কথা কমপ্লিট হয়ে যায় আমি ততটুকুর মধ্যে করার চেষ্টা করব। আপনাদের বাড়তি সময় নিয়ে আমার কোনো লাভ নেই। এগুলো কথা মন থেকে বেরিয়ে আসে, বাস্তবে দেখা, বাস্তবে ফিল করা বিষয় তো এগুলো। তাই যতটুকু পারি মন থেকে বলার চেষ্টা করি, যাতে করে আপনাদেরই উপকারে আসে কথাগুলো। একটি সম্পর্কে আপনি গিয়েছিলেন, সেখানেও আপনি অনেকটা সময় স্পেন্ড করেছেন, তারপর আপনি একাকী থাকছেন, নিজেকে একা করে রাখছেন, সেখানে কিন্তু আপনার ঘন্টার পর ঘন্টা সময় কেটে যাচ্ছে। আপনি যদি কোনো একজন স্পেশালিস্টকে দেখান নিজেকে, আপনাকে কাউন্সেলিং করান কাউকে দিয়ে, সেখানে কিন্তু আপনার অনেকটা সময় চলে যাবে। সুতরাং এই ভিডিওটি 10-15 মিনিটের হতে পারে, সেখানে কিন্তু আপনার কোনো আপত্তি থাকা উচিত নয়। খারাপ পাবেন না বিষয়টি, কারণ একটু কথা বললে একটু সময় লাগতেই পারে। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আপনারই ভালো হবে। আমরা তো অনেক সময় অনেকভাবে নষ্ট করে ফেলি। আমি তো এখানে কোনো খারাপ কথা বলছি না যে কথাগুলোর মাধ্যমে আপনাদের জীবনে কোনো খারাপ কিছু ঘটবে। আমি আপনাদেরকে আপনাদের লাইফ সম্পর্কে জানানোর চেষ্টা করছি, আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি, যাতে করে আপনাদের দৈনন্দিন জীবনে চলার পথে এই কথাগুলো উপযোগী হয়ে ওঠে। তাহলে বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। 1 নম্বর, যদি আপনার পার্টনার আপনাকে ফেলে চলে যায়, একা করে চলে যায়, তাহলে আপনার যে প্রথম কাজটি করতে হবে সেটি হলো নো রিয়াকশন। কোনোরূপ প্রতিক্রিয়া তাকে দেখাবেন না। আমাদের মধ্যে অনেক মানুষই আছে এরকম, তাদের জীবন থেকে তাদের পার্টনার চলে গেলে কি করে, সোশ্যাল মিডিয়াতে শুরু করে দেয় স্যাড স্ট্যাটাস দেওয়া। অ্যাকচুয়ালি তার যে আশেপাশের পরিবেশ, ইভেন সোশ্যাল মিডিয়াতে অবশ্যই তার ফ্যামিলিতেও এমন প্রতিক্রিয়া শুরু করে, সবাই বুঝতে পারে তার জীবনে একটি দুঃখ এসেছে বা তার জীবনে কষ্টের ছায়া নেমেছে। কি করে পরিবেশটাকে এমন করে দেয় সেখানে সেই থাকতে পারে না। সবাই বুঝতে পারে যে সেই ব্যক্তিটির ব্রেকআপ হয়েছে বা তাকে তার পার্টনার ছেড়ে চলে গেছে। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস একই কথা বলছে, ফেসবুক স্ট্যাটাস একই কথা বলছে, আরো অন্যান্য প্ল্যাটফর্ম সেগুলো একই কথা বলছে যে এই ব্যক্তিটির ব্রেকআপ হয়েছে, তাকে তার পার্টনার ছেড়ে চলে গেছে। সেই ব্যক্তিটি তার মহল বা তার পরিবেশকে এমন করে দেয়, তখন সবাই বুঝতে পারে যে এই ব্যক্তিটির ব্রেকআপ হয়েছে বা এই ব্যক্তিকে তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেছে। আর দূর থেকে আপনার পার্টনার এই সমস্ত কিছু দেখছে, দেখে সে খুশি হচ্ছে আর ভাবছে যে এ তো আমাকে ছাড়া অচল, এ আমাকে ছাড়া থাকতেই পারবে না। এবার আপনারাই আমাকে বোঝান, যেই ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গেছে, যদি আপনি তার জন্য স্যাড স্ট্যাটাস ফেসবুকে দেন বা হোয়াটসঅ্যাপে দেন বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেন না কেন, সে কি ফিরে আসবে? উপরন্তু আপনার যে ইমেজ তা খারাপ হচ্ছে। আপনি যত স্যাড স্ট্যাটাস তার জন্য দিবেন, সে কিন্তু ততই খুশি হবে। এটাই হিউম্যান নেচার। আপনি যার জন্য যত করবেন সে আরো চাইবে, চাইতে চাইতে এক সময় তার লিমিট ক্রস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তবু চাওয়া শেষ হবে না। এই চলছে। কিন্তু আপনি দিতেই থাকবেন, দিতেই থাকবেন, আর সে নিতেই থাকবে, নিতেই থাকবে, তবুও সে কিন্তু আপনার কাছে ধরা দেবে না। কথাটা মিলিয়ে নিন। তাই এখানেই স্টপ করুন, যা হয়েছে হয়েছে, আর কিছু করার প্রয়োজন নেই। নিজের পরিবেশ নিজে ঠিক করুন। যদি আপনার বিরক্ত মনে হচ্ছে যে আপনি পারছেন না, সারাক্ষণ শুধু আপনার পার্টনারের কথা মনে পড়ছে, দেখুন বন্ধুরা, এটা হতেই পারে, একটা মানুষের জীবন থেকে আরেকটি মানুষ চলে গেছে, খারাপ তো লাগবেই। আপনার একটা প্রিয় কলম যদি হারিয়ে যায় তবুও খারাপ লাগবে। সেখানে সেই ব্যক্তিটি আপনার সাথে এতটা দিন একসাথে কাটিয়েছে, তারপর যদি চলে যায় খারাপ তো লাগবেই, এটা স্বাভাবিক। তবে এখান থেকে বেরিয়ে আসার কয়েকটি উপায় আছে, তার মধ্যে আমি একটি বলছি, সেটা হলো গিয়ে নিজেকে ব্যস্ত রাখবেন। নতুন কিছু করতে শুরু করুন বা নতুন কিছু শিখতে শুরু করুন, ক্রিয়েটিভ কোনো কিছু করতে শুরু করুন। এতে কি হবে, আপনি ব্যস্ত হয়ে পড়বেন, আপনার স্কিল ডেভেলপ হবে, যা পরবর্তী সময়ে আপনার অনেক কাজে আসতে পারে।
যদি আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারেন, দেখবেন হ্যাঁ তবুও তার কথা মনে পড়বে, কিন্তু আগে যতটা পড়তো ততটা মনে পড়বে না। আর যদি ফ্রি থাকেন তাহলে আপনি ঘন ঘন তাকে নক করার চেষ্টা করবেন, তাকে ফিরে পাওয়ার ফোন দিয়ে আসবেন, কিন্তু সমস্ত কিছু আপনার জিরো হয়ে যাবে। তাই নিজেকে ব্যস্ত করে ফেলুন। সে চলে গেছে, চলে যাক, তার মতো সে থাকুক, আপনি আপনার মতো থাকুন, ঠিক আছে? এখানে আপনি তাকে কোনোরূপ রিয়াকশন করবেন না। যদি প্রয়োজন পড়ে আপনি আপনার বন্ধুদের সাথে ঘুরতে যান, সেখানে গিয়ে কিছু ছবি পোস্ট করুন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে, যাতে করে সে সেগুলো দেখে সে বুঝতে পারে আপনিও হ্যাপি আছেন তাকে ছাড়া। আপনি কোনোভাবেই তাকে ফিল করাবেন না যে আপনি তাকে ছাড়া খুব অসহায়, আপনি নিঃস্ব হয়ে গেছেন, কখনো এটা তাকে ফিল করাতে যাবেন না। 2 নম্বর, আপনি যখন আপনার পার্টনারের সাথে সম্পর্কে আবদ্ধ ছিলেন তখন তো অবশ্যই তার বন্ধু বান্ধবের সাথে আপনার পরিচয় হয়েছিল, আপনারও বন্ধু বান্ধবের সাথে তার পরিচয় হয়েছে। যদি পরিচয় নাও হয়ে থাকে তারপরেও আপনি চেষ্টা করবেন তাদের সাথে পরিচয় তৈরি করার। আর যদি আগে থেকে পরিচয় থাকে তাহলে তো খুব ভালো কথা। আপনি কি করবেন, আপনি টার্গেট করুন তার বন্ধু বান্ধবদের উপর। ভাবছেন এটা কিরকম কথা? হ্যাঁ, এটাই কথা। আপনি তার বন্ধু বান্ধবের সাথে কথা বলুন, তাকে নিয়ে কোনো কথা না, আপনার এক্স পার্টনারকে নিয়ে কোনো কথাই বলবেন না তাদের সাথে। তাদের সাথে তাদের মতো কথা বলুন, তাদের সাথে একটু সময় কাটান। যদি তাদের বাড়ি দূরে হয় তাদের সাথে ফোনে কথা বলুন, কিন্তু আপনার এক্স পার্টনারকে নিয়ে কোনো কথাই তাদের সাথে বলবেন না। তারা যদি বলতে যায় আপনার এক্স পার্টনারকে নিয়ে কোনো কথা, আপনি শুনবেন, শোনার পরে কথা শেষ হওয়ার আগে বলবেন, আহ বাদ দাও তো তার কথা, ছাড়ো না, ও থাক না ওর মতো করে, আমি আছি আমার মতো করে, আমি তো হ্যাপি আছি। আপনি শো করাবেন যে আপনি তার কাছে হ্যাপি আছেন। আর আপনার এক্স পার্টনারের বন্ধু বান্ধবের কাছে আপনার কিন্তু ইমেজ কোনোভাবে খারাপ করবেন না, কারণ আপনার এক্স পার্টনারের বন্ধু বান্ধব অবশ্যই আপনার সেই পার্টনারের সাথে গিয়ে কথা বলবে, আর কথা বলতে একটা টপিকের প্রয়োজন, সেখানে কিন্তু আপনাকে নিয়ে কথা বলবে। আর আপনি যদি আপনার ইমেজ তাদের কাছে খারাপ করে ফেলেন তাহলে কিন্তু আপনার এই খারাপ ইমেজটাই সে তুলে ধরবে আপনার এক্স পার্টনারের কাছে, তখন কিন্তু আপনার ইমেজ আপনার এক্স পার্টনারের কাছে আরো বেশি খারাপ হয়ে যাবে। সুতরাং আপনি যেমন আছেন সেরকমই শো করুন। আমি কি বোঝাতে পারলাম? আপনি হ্যাপি যে আছেন সেরকমই শো করুন, আপনি দেখান যে আপনি হ্যাপি আছেন।
তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের সাথে ভালো আচরণ করুন, একসাথে কিছুক্ষণ সময় কাটান তাদের সাথে, যাতে করে আপনার যে রিয়েলিস্টিক ক্যারেক্টারটা তারা যেন আপনার এক্স পার্টনারকে গিয়ে বলতে পারে। আমি কিন্তু আবারও বলছি, আপনি কখনোই আপনার এক্স পার্টনারকে নিয়ে তাদের সাথে কোনো রূপ কথা বলতে যাবেন না। কথাটা মিলিয়ে নেবেন, দেখবেন তারাই কিন্তু আপনার এক্স পার্টনারকে নিয়ে আপনার সাথে কথা বলতে চাইবে। আমি তো বললামই, তখন শুনবেন, শুনে শেষে বলবেন ছাড়ো তো, ব্যাস। এর থেকে আর তো এক্সপ্লেন করা সম্ভব নয়, তাহলে ভিডিও তো আরো অনেক বড় হয়ে যাবে। 3 নম্বর আরেকটি কথা বলি, আপনার এক্স পার্টনার হতে পারে আপনার কলিগ হতে পারে, হতে পারে আপনার ক্লাসমেট, হতে পারে আপনার আগের বান্ধবী বা বন্ধু ছিল, সেরকম হতে পারে। মানে টোটালি ফিল্ডের উপর ডিপেন্ড করছে, মানে কে কোন সেক্টরে আছে, কিভাবে তার সাথে আপনার পরিচয়, তার উপর ডিপেন্ড করছে। তবে আমি এখানে যে কথাটি বলছি সেটা আপনার বান্ধবী হয়ে থাকুক বা বন্ধু হয়ে থাকুক বা আপনার কলিগ হয়ে থাকুক, যেই থাকুক না কেন, যদি তার সাথে আপনার দেখা হয়ে যায় রাস্তাতে বা চলার পথে, যদি চোখে চোখ পড়ে যায়, তাহলে হাই হ্যালো করতে পারেন, ঠিক আছে। এবার যথাসম্ভব চেষ্টা করবেন আপনি কথা আগে না বলার। হ্যাঁ, চোখে চোখে চোখ পড়তে পারে, আই কন্ট্যাক্ট হতে পারে, তার মানে এই নয় যে আপনি কথা বলবেন বা আপনি শকড হয়ে যাবেন যে তোমার সাথে দেখা হয়ে গেল, কত বড় সারপ্রাইজ আমি হয়ে গেছি, ভগবানের কি অশেষ আশীর্বাদ আমার উপর, এগুলো কখনো বলতে যাবেন না। জাস্ট আপনি একদম নর্মাল থাকুন, ফর্মালিটি করে বলবেন হাই হ্যালো কেমন আছো, ব্যাস, এর উপর কিছু নয়। এবার সে যদি আপনাকে নক করে, ধরুন আপনি কোথাও যাচ্ছেন, আপনাকে সে দেখতে পেল, দেখে আপনাকে নক ডাকছে পিছন দিক থেকে, আপনি শুনতে পাচ্ছেন, আপনি তো বুঝতে পারবেন যে এটা তার কণ্ঠ। আপনি প্রথমে একবার না শোনার ভান করুন, কারণ যেই ব্যক্তি আপনাকে একবার ডাকবে সে কিন্তু দ্বিতীয়বার আপনাকে ডাক দিবেই, এটাই নিয়ম। যখন দ্বিতীয়বার ডাক দেবে তখন অবশ্যই তাকান, তার সাথে একটু কথা বলুন, ওই ফর্মালিটি, কেমন আছো, হাই বাই বলে সেখান থেকে আপনি চলে যান। তাকে বুঝতেই দিবেন না যে সে চলে যাওয়াতে আপনি খুবই ব্যথিত, খুবই আপনি নিজেকে নিঃস্ব মনে করছেন, অসহায় মনে করছেন। আপনি তো ভিতর থেকে মনে করছেন এটা, কিন্তু বাইরে প্রকাশ করতেই যাবেন না। ভালোবাসা ভালো, কিন্তু ভালোবাসা প্রকাশ করা একদমই ভালো নয়। যত প্রকাশ করবেন তত বোকা বনে যাবেন। আর আপনি এখানে আপনার পার্টনারকে এতটা কনফিউজ করে দিবেন যাতে করে সে আপনাকে নিয়ে ভাবতে ব্যস্ত হয়ে পড়ে। এটাই হিউম্যান নেচার, এটাই মানুষের প্রকৃতি। যাকে আপনি যত বেশি অবহেলা করবেন সে আপনাকে তত বেশি কদর করবে, তত বেশি আপনাকে পাত্তা দেবে।
সে তো আপনার জীবন থেকে চলেই গেছে, তাই না? সুতরাং এখানে কান্নাকাটি করে কোনো লাভ নেই। আমি যেই উপায় তিনটি বললাম সেগুলো করে দেখুন না, যদি চলে আসে তাহলে তো ভালো। আর এই উপায়গুলো করার পরে যদি সে চলে আসে, আপনি কিন্তু নিজেকে এরকমই রাখবেন। আবার তাকে পেয়ে কিন্তু ওই মমের মতো গলে যাবেন না, তাহলে সে আপনাকে আবার গলিয়ে আবার মম বানাবে, তার মতো করে মম বানাবে, তার মতো করে আকৃতি দিয়ে নতুনভাবে মম তৈরি করে আপনাকে আবার আগুন লাগিয়ে দেবে। আপনি আবার জ্বলতে থাকবেন, আবার গলে যাবেন। তাই সে যদি আপনার জীবনে ফিরে আসে, আপনার যে ক্যারেক্টার বা আপনার যে ইমেজ এরকমই রাখবেন, দেখবেন ভালো থাকবেন, সুখে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি কথাগুলো ভালো লাগে একটু লাইক করবে, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হলো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই ভিডিওটি যদি তোমার কোনো বন্ধুর কাজে লাগে বা তোমার কোনো প্রিয়জনের কাজে লেগে থাকে, তাহলে ভিডিওটি তাকে অবশ্যই শেয়ার করে দিও। এরকম অনেক ব্যক্তি আছে যাদেরকে আমরা হয়তো পরামর্শ দিতে পারি না, চেষ্টা করি কিন্তু কি বলবো বুঝতে পারি না, তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন।